নাম দক্ষিণা তুফান। ভিতরে আসতে পারো। দেখেন আকর্ষণীয়।
মেলা শুরুর আগ মুহূর্তে ইতিমধ্যে প্রস্তুত করা হচ্ছে দুটি ঘোড়া, একসঙ্গে ইতিহাস গড়বেন এই সদর হাসরায়। প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে যায় এই ঘোড়দৌড় মেলা। ঘোড়দৌড় মেলার আগ মুহূর্তে বালু দিয়ে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঘোড়াটির পিঠে মাখানো হচ্ছে বালু। অপরদিকে সাদা ঘোড়াটি সেই ইন্ডিয়া থেকে আসা ঘোড়াটি চলে যাচ্ছে অবশ্যই মাঠ থেকে। আমরা আজকে দেখতে পারবো সদর হাসরায় দুর্দান্ত খেলা, যে দুটি ঘোড়া অংশগ্রহণ করতে যাচ্ছে, বড় দুটি ঘোড়া। কালো ঘোড়া যে সোয়ার হিসেবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের সেরা সোয়ার সজীব, অপরদিকে লাল ঘোড়াটির যে দায়িত্ব পালন করবেন সোয়ার হিসেবে আজকে ঘোড়াটি পরিচালনা করবেন, চালাবেন আমাদের কাশেম। দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঘোড়দৌড় মেলা শুরু হয়ে গেছে, দুটি দৌড় একসঙ্গে দৌড় শুরু করেছে। সঙ্গে দর্শক আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় দর্শক। অপরদিকে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া একই সাথে তালে তাল মিল চলে যাচ্ছে। নিশানায় কে পারবে অবশেষে আজকের ফাইনালে প্রতিযোগিতায় তার শেষ গন্তব্যে পৌঁছে রাউন্ড হবে দুইটা, দুইটা রাউন্ডের আমরা দেখতে পাচ্ছি সেই বাস পাখির চোখে অনেক দূর থেকে দুটি ঘোড়া সুন্দরভাবে একই সাথে পায় কাছাকাছি দূরে যাচ্ছে সেই নিশানার পাশে। আমরা কি দেখতে পারবো নিশানার কাছে কে অবশ্যই আগে আসে। সম্মানিত দর্শক, দুটি ঘোড়া দুর্দান্ত একই সঙ্গে খুব দুর্দান্ত এবং সুন্দর দৌড় পরিবেশন করছেন দুটি ঘোড়া, খুব দারুণ খেলছে। আমরা দেখতে পাচ্ছি মেলাটি এই সদর রাস্তায় দুর্দান্ত। অবশ্যই কাশেম আগে উঠে গেল, অপরদিকে লাইন ক্রস করে অপরদিকে চলে গেল দর্শকের উপর দিয়ে। আমরা দেখতে পাচ্ছি সজীব ঘোড়াটিকে লাইন থেকে অন্য লাইনে চলে গেল ইতিমধ্যে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই লাইনটি এখনও পর্যন্ত সংযোগ স্থলে ফিরে আসতে পারছে না সজীব। অপরদিকে কমিটি সেখানে দৌড়ে যাচ্ছে, দেখি অবশেষে কী হয় সজীবের। সজীব ইতিমধ্যে কন্ট্রোল এনেছে সেই ঘোড়াটিকে, আমরা দেখতে পাচ্ছি আবারও কি সজীব পারবে লাইনে সেই ঘোড়াটি আবারও পুনরায় দৌড় দিতে অবশেষে কি সক্ষম হতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ঘোড়াটিকে লাগাম টেনে আবারও আবারও গন্তব্যস্থলে দৌড়ে যাচ্ছে সেই কালো ঘোড়াটি। অবশেষে সজীব আবারও লাইনে আসতে সক্ষম হয়েছে, কালো ঘোড়াটি আবার ছুটছে। সেই সজীবের ঘোড়াটি আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত গতিতে চলছে। অবশেষে সেই কাশেমের ঘোড়াটির সঙ্গে একই সঙ্গে দৌড়ে অংশগ্রহণ করার জন্য কিন্তু না নাগালের বাইরে আমরা দেখতে পাচ্ছি বাস পাখির চোখে অনেক দূরে লাল ঘোড়াটি ইতিমধ্যে অনেক দূরে এগিয়ে গেছে। অবশ্যই বিজয় অর্জনের সক্ষম আমরা মনে করছি লাল ঘোড়াটি, কিন্তু বাংলাদেশের সেরা সোয়ার সজীব কিছু করতে পারলো না এই ঘোড়ার দৌড়ে। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি কাশেম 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 বিজয় শেষ মুহূর্তে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আনন্দাত্তর হয়েছে কাশেম। আমরা দেখতে পাচ্ছি অবশ্যই বিজয় অর্জন করলো কাশেম। আমরা দেখতে পাচ্ছি আনন্দ আত্মহারায় কাশেম। অপরদিকে বাংলাদেশের সেরা সোয়ার সজীব অনেক দূরে, প্রায় 1 কিলোমিটার দূরে থেকে আমরা দেখতে পাচ্ছি পিছিয়ে পড়ে গেছে। অবশ্যই সেই বাংলাদেশের সেরা খেলোয়াড় সজীব ধীর গতিতে চলে আছে তার ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ পূর্বে মুহূর্তে লাইন ক্রস ভিন্ন জায়গায় যাওয়ার কারণে তার ঘোড়াটি অবশ্যই ধীর গতিতে চলে যাচ্ছে। সম্মানিত দর্শক, আজকের মেলায় প্রথম অর্জন করলো যেই বাংলাদেশের ছোট এবং ক্ষুদে সুয়ার, অবশ্যই অর্জন বিজয় করলো কাশেম। আমরা দেখতে পাচ্ছি তাকে স্বাগত জানাচ্ছে। দ্বিতীয় হওয়ার জন্য অবশ্যই ঘোড়াটিকে কন্ট্রোল করতে সক্ষম হবে, কিন্তু অবশ্যই বিজয় অর্জন করলো বাংলাদেশের ক্ষুদে এবং ছোট ছুয়ার কাশেম। আমরা দেখতে পাচ্ছি ঘোড়াটি মাত্র কন্ট্রোলে চলে এসেছে।
বাংলাদেশের প্রায় প্রতিটা স্থানে খেলা অনুষ্ঠিত হয়ে যায় ঘোড়দৌড়। অন্যতম বাংলাদেশের বগুড়া জেলায় সদর হাসরায় আমরা দেখতে পাচ্ছি বিশাল এক আয়োজন করেছে ঘোড়ার দৌড় মেলা। প্রতি বছর অনুষ্ঠিত হয় এই ঘোড়া মেলাটি। আজকে আমাদের মনোরম দৃশ্য দেখালেন বাংলাদেশের দুটি সেরা সোয়ার কাশেম এবং সজীব। সদর হাসরায় অনুষ্ঠিত হলো এই খেলাটি। প্রিয় দর্শক।